এক নাগাড়ে টানা বৃষ্টি, বৃষ্টির পূর্বাভাস আগে থেকেই সতর্ক করেছিল আবহাওয়া দপ্তর। এরপর বৃষ্টির মধ্যেই ডিভিসি থেকে ছাড়া হলো 86,000 কিউসেক জল। তার জেরেই এবার ফের প্লাবিত হলো ঘাটাল মহকুমার তিন তিনটি ব্লক। কথা ছিল Ghatal Master Plan হওয়ার, সে মতো কাজও শুরু হয়েছিল 2025-এই। তবে এর উত্তর এখনও নিরুত্তরের খাতায় যে কবে হবে Ghatal Master Plan, সেই দিকেই তাকিয়ে আছে ঘাটালবাসী। বর্তমানে বিঘার পর বিঘা জমি জলের তলায়। ইতিমধ্যেই জলে নিমজ্জিত অবস্থায় ঘাটাল পৌরসভার 13টি ওয়ার্ড, নাজেহাল ঘাটালবাসী। ডিভিসির জল ছাড়ার পর লাগাতার বৃষ্টিতে ফুঁসছে কংসাবতী, শিলাবতী, রূপনারায়ণের মতো নদীগুলি। একাধিক এলাকায় হু হু করে জল ঢুকছে। চন্দ্রকোনা 1 ও চন্দ্রকোনা 2 ব্লক এবং ঘাটালের একাধিক জায়গা সম্পূর্ণ প্লাবিত। এমতো অবস্থায় পরিস্থিতি খতিয়ে দেখতে ঘাটালে এসে পৌঁছান সেচমন্ত্রী Manas Bhuiyan. তার কথায় তিনি মহকুমা কার্যালয়ে মহকুমা শাসক চিফ ইঞ্জিনিয়ার Subrata Chatterjee সহ জেলা কৃষি আধিকারিক ও জেলা পরিষদের সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন। কংসাবতী, শিলাবতী ও রূপনারায়ণ নদীর জল বিপদসীমার উপরের দিয়ে বইছে, যার কারণে নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে সকলের। তবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেচমন্ত্রী জানান, আমরা মানুষের স্বার্থে কাজ করে চলেছি। জুন মাসের প্রথম থেকে এত বৃষ্টি আমি দেখিনি। নদীগুলো রীতিমতো ফুঁসছে, ডিভিসির লাগাম ছাড়া জলও ঢুকেছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে এতটুকুও ফাঁক রাখা যাবে না, আমরা সেই মতোই কাজ করছি। পাশাপাশি দুর্গতদের জন্য খোলা হয়েছে ত্রাণ শিবির, বাসিন্দাদের সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়ার কাজ চলছে। এদিন ত্রাণ শিবিরে কমিউনিটি কিচেনে সেচমন্ত্রী নিজে হাতে দুর্গতদের খাবারও পরিবেশন করেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ঘুরে বেড়াচ্ছি, কাজ করছি। জেলার প্রশাসন, পুলিশ প্রশাসন, ডিএম, এসপি, জনপ্রতিনিধিগণ, বিধায়কগণ, এটা অরূপের এলাকা, আমরা সব সময় পড়ে আছি। 19শে জুন থেকে আমরা চলছে লাগাতার, এবং প্রকৃতি একেবারে বর্ষণ ধারাবাহিকভাবে চলছে। ইদানিংকালে এই বৃষ্টি কখনো হয়নি। তার উপর দুটো দিক থেকে স্রোত হুড়হুড় করে ঢুকছে মেদিনীপুর জেলায়। আমরা বারবার ঝাড়খণ্ডকে, আমরা বারবার উড়িষ্যাকে বলেছি, আমরা বারবার ডিভিসিকে বলেছি, গালুডি ব্যারেজকে বলেছি, তারা কোনো কথাই শুনছে না। মুখ্যমন্ত্রী নিজে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন অন্তত 10টা, গেছেন 4বার। আমরা কন্টিনিউয়াস আজকে 1.5 মাস 2 মাস হয়ে গেল আমরা কন্ট্রোল রুম থেকে কন্ট্রোল করছি, কিন্তু বৃষ্টি অঝোর ধারায়। আমার জ্ঞাত সারে, আমি তো 52 বছর পাবলিক লাইফে আছি, 44 বছরের এমএলএ, এরকম জুন মাসের প্রথম থেকে বৃষ্টি আমি তো বাবু দেখিনি।
সেচমন্ত্রী Manas Bhuiyan র সবশেষে আশ্বস্ত বার্তা ছিল ঘাটালবাসীর প্রতি, আমরা আছি, আমরা কাজ করছি। Bureau report, Nobel Bangla.